পাকা পেঁপে খেতে ভালো না লাগলে পেঁপে দিয়ে তৈরি করে নিতে পারেন পেঁপের পুডিং। পুডিংটা খেতে যেমন সুস্বাদু হয় তেমনই চটজলদি তৈরিও করে নেওয়া যায়। ছোটো বড় সবারই ভালো লাগবে এই পেঁপের পুডিংটা। আর পেঁপের পুডিং তৈরি করার জন্য আমি এখানে একটা বড় সাইজের পেঁপে ছুলে আর টুকরো করে কেটে নিয়েছি, অর্ধেক করে রেখেছি। এখন এটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। পেঁপেটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এখন এই পেঁপেগুলোকে ব্লেন্ড করে নেব। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে কেটে রাখা পেঁপেগুলোকে দিয়ে দিচ্ছি। পেঁপের পরিমাণ যদি বেশি হয় সেক্ষেত্রে একবারে না হলে দুবার করে ব্লেন্ড করে নিতে হবে। আমি কেটে রাখা টুকরোগুলো সব দিয়ে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি আর ওই কাপ মেপে দিয়ে দিচ্ছি এক কাপ জল। এখন এটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। পেঁপেটা ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন আমি যে কড়াইটার মধ্যে জাল করব সেই কড়াইটার মধ্যে সরাসরি ছেঁকে নিচ্ছি। একটা ছাঁকনির মধ্যে কিছুটা পেঁপে পেস্টটা দিয়েছি, দিয়ে একটা চামচ দিয়ে এরকমভাবে ঘষলে পেঁপেটা পড়ে যাবে। অনেক সময় পেঁপে পুরো সব পেস্ট হতে চায় না, কিছু যদি গোটা থেকে যায় সেগুলো ছাঁকনির মধ্যে থেকে যাবে। বন্ধুরা, আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট রইল। নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পাশে থাকা বেল বাটনটিকে অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। পেঁপেটা আমার সব পুরোটাই ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন এখানে একটা বাটির মধ্যে আমি এক কাপ জল দিয়ে এক চামচ দিয়ে দিলাম agar agar powder. Agar agar পাউডারটা দিয়ে ভালো করে প্রথমে গুলিয়ে নিলাম। নিয়ে এখন এটাকে জাল করতে বসিয়ে দিয়েছি গ্যাসে। যে আগার আগার পাউডারটা গুলিয়ে রেখেছিলাম আগার আগার পাউডারটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এটাকে খানিকক্ষণ জাল করে নেব। পেঁপের এই মিশ্রণটা যদি বেশি ঘন হয় তাহলে খুব বেশিক্ষণ জাল করার দরকার নেই, আর যদি পাতলা হয় তাহলে একটু বেশিক্ষণ জাল করতে হবে। আমি এটা দশ মিনিট মতো জাল করে নেব, যেহেতু এটা একটু পাতলা আছে। এখন জাল করে নেওয়া হয়ে গেছে। নামিয়ে নিয়ে আমি যেটার মধ্যে পুডিংটা তৈরি করব, আমি এখানে দুটো বাটি নিয়েছি, বাটিগুলোর মধ্যে পুডিংটা তৈরি করব, সেই জন্য এটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর জাল করে নিয়ে সঙ্গে সঙ্গে যেটার মধ্যে পুডিংটা তৈরি করা হবে সেই পাত্রের মধ্যে ঢেলে দিতে হবে। রেখে দিলে সঙ্গে সঙ্গে কিন্তু এগুলো জমতে শুরু করে দেবে। আমি এখানে বাটিতে দিয়েছি, বাটি কোনো চৌকো বক্স বা অন্য কোনো বাটির জিনিসের মধ্যেও বসানো যেতে পারে। আমি এখানে দুটো বাটির মধ্যে দিয়েছি। এখন এটাকে ঠান্ডা করতে দেব। এটা একটু রুম টেম্পারেচারে রেখে ঠান্ডা হয়ে গেলে এটা জমে যাবে। তারপর এটাকে ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে নিয়ে খেতে হবে।
এখন এটা ঠান্ডা হয়ে গেছে, আমি এটাকে ফ্রিজে রেখে দেবো। ফ্রিজ থেকে আমি বার করে নিয়ে চলে এসেছি। এখন একটা ছুরির সাহায্যে সাইড থেকে একটু আলগা করে দিচ্ছি, দিয়ে একটা উপরে একটা প্লেট রেখে একটু ট্যাপ করলে আস্তে করে এটা পড়ে যাবে। একটা আমি বার করে নিয়েছি, আবার দ্বিতীয় যে আরেকটা বাটিতে দিয়েছিলাম সেটাও সাইড থেকে ছুরি দিয়ে এরকমভাবে একটু আলগা করে নিচ্ছি। একটা প্লেট উপর উপরে উপর করে দিয়ে বাটিটাকে এরকমভাবে একটু আলতো করে ট্যাপ করছি। এটা তৈরি হয়ে গেছে পেঁপের পুডিং। এবারে এটা সুন্দরভাবে ডেকোরেশন করার জন্য উপর থেকে একটু কাজু বাদাম দিয়ে দিচ্ছি। এই পেঁপের পুডিংটা খেতে কিন্তু দারুণ হয়। আর অনেক সময় অনেকে পাকা পেঁপে দেবে খেতে চায় না বা বাচ্চা দিলে পছন্দ করে না, তখন এই পুডিংটা তৈরি করে দিলে দেবেন অনায়াসেই খেয়ে নেবে। আর আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করবেন। এবার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর এই পেঁপে পুডিংটা যে তৈরি করলাম এটাতে কিন্তু আমি যেরকম যতটা পেঁপে নিয়েছি সেরকম বুঝে আমি চিনিটা অ্যাড করেছি। এখানে পেঁপের পরিমাণ কম হলে কিন্তু মিষ্টির পরিমাণটা আপনারা কমিয়ে দেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসছি আবার নতুন কোনো রেসিপি নিয়ে।